আইপিএলের মেগা অকশনে ঋষভ পান্তকে 27 কোটি ইন্ডিয়ান রুপি দিয়ে কিনে একেবারে রাতারাতি সাড়া ফেলে দেওয়া Lucknow Super Giants বা এলএসজি এইবারের আইপিএলের জন্য ঠিক কেমন টিম করেছে, তাদের ব্যাটিং শক্তি, বোলিং শক্তি বা আর কি দলে অলরাউন্ডারদের ভারসাম্য সব কিছু মিলিয়ে এই টিমটা ঠিক কেমন হয়েছে এইবারের আইপিএলের ফুল সিজনের জন্য। চলুন সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। তো আমি এই জায়গায় বলবো লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটিংটা ওপর থেকে দেখে মনে হচ্ছে খুব ভালো। তাদের ব্যাটিং আর কি লাইন আপটা পুরোপুরি অলমোস্ট বলতে গেলে বিদেশিদের উপরই নির্ভরশীল। ভরসাযোগ্য ব্যাটার বলতে একমাত্র ঋষভ পান্তই রয়েছেন, আর ওই আর নিচের দিকে গিয়ে আব্দুল সামাদ রয়েছেন। এছাড়া আমি কিন্তু তাদের ব্যাটিং লাইন আপে খুব একটা গভীরতা সেভাবে দেখতে পাচ্ছি না। তো বিদেশি প্লেয়ারদের উপরেই যখন ভরসা করতে হচ্ছে, তো তখন আমি ওই জায়গায় বলবো তারা যদি ওই জায়গায় মানে কেউ মানে দু একজন যদি অফ ফর্মে চলে যায় বা ইঞ্জুরির কবলে পড়ে যায়, তাহলে কিন্তু এই মানে Lucknow Super Giants বেশ ধরা খেয়ে গেলেও যেতে পারে। তো ওই জায়গায় তারা ভরসা করছে এই জায়গায় ওই মানে Nicholas Pooran, Aiden Markram, David Miller বা বলতে পারেন ওই মিচেল মার্শ, এদের মতো আর কি তারকা ব্যাটারদের উপর। তো এরা আর কি বড় বড় নাম, তারা যদি নিজেদের দিনে পারফর্ম করে দিতে পারেন তাহলে যে কোনো সময় আর কি ম্যাচের মোড় একার হাতে এরা ঘুরিয়ে দিতে পারেন। কিন্তু তারপর আমি বলবো ইন্ডিয়ান ব্যাটারদের আর কি বলতে গেলে পরীক্ষিত ইন্ডিয়ান ব্যাটারদের এই লাইন আপে থাকাটা মানে একজন বা দুজনেরও অন্তত আরও থাকাটা উচিত ছিল, তাহলে টিমের ভারসাম্য বা ব্যালেন্সটা কিন্তু আরও ভালোভাবে মানে এলএসজি মেনটেন করতে পারতো। আর এছাড়া তাদের বোলিং লাইন আপটা বলতে গেলে একেবারেই ছন্ন ছাড়া। মানে ইন্ডিয়ান বোলারদের এই জায়গায় কিছুটা আধিক্য রয়েছে, ওই মায়াঙ্ক যাদব, আভেশ খান বা মহসিন খান, কিন্তু মনে রাখবেন এরা কিন্তু কেউই ইন্টারন্যাশনাল সার্কিটে সেভাবে কিন্তু অতটাও পরীক্ষিত নয়, কিন্তু মানে আইপিএলের মঞ্চে এরা নিজেদের কার্যকারিতা প্রমাণ করেছেন। কিন্তু আরেকটা বড় বিষয় হলো এই তিন বোলারই কিন্তু মানে এখন মানে এনসিএতে রয়েছেন মানে নিজেদের চোটমুক্ত করার কারণে। তো রিহ্যাবিলিটেশন প্রসেস কাটিয়ে এরা আদৌ কতটা নিজেদের সেরা ছন্দে ফিরতে পারবেন বা দলকে আদৌ প্রপারলি কতটা সার্ভিস দিতে পারবেন সেই নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্নচিহ্ন থেকেই যায়। আর এই জায়গায় এলএসজি কিন্তু ভালো কোনো বিদেশি পেস বোলার তারা কিনতে পারেননি, একমাত্র শামার জোসেফ এই জায়গায় রয়েছে, কিন্তু শামার জোসেফ এই লাইনে কতটা কি সাস্টেনেবল হবেন বা কতটা সুইটেবল হবেন সেটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থেকেই যায়। মানে এই দু একদিন আগে শুনলাম যে এলএসজি নাকি তাসকিন আহমেদ, বাংলাদেশের যে স্টার পেস বোলার, তার সাথে নাকি যোগাযোগ করেছেন। তো ওই জায়গায় তাকে মানে দলে নেওয়ার জন্য তারা নাকি একটা আর কি মানে মৌখিক কথাবার্তা চালিয়েছে। তো যদি তারা তাসকিনকে শেষমেশ দলে নিতে পারে তাহলে আমি বলবো বিদেশি পেস বোলিংয়ের দিক থেকে তাদের একটা অপশান আর একটু বাড়বে। আর এলএসজি দলে বেশ কয়েকজন আর কি অলরাউন্ডার রয়েছে, কিন্তু মানে অলরাউন্ডাররা এমন আর কি অবস্থা, মানে ব্যাটিং অলরাউন্ডার বা বোলিং অলরাউন্ডার হিসেবে যারা রয়েছেন তাদের মানে মানে ব্যাটিং অলরাউন্ডারদের বোলিং আর কি শক্তিটা খুবই আর কি দুর্বল, আবার বোলিং অলরাউন্ডারদের ব্যাটিংয়ের হাতটা আর কি খুব একটা কার্যকর নয়। এইরকম টাইপের অলরাউন্ডার তারা তাদের দলে রাখায় আমি বলবো টিমের ব্যালেন্সটা কিন্তু সেভাবে একেবারেই মেনটেন হয়নি, যার কারণে কিন্তু টুর্নামেন্ট চলাকালীন বা মাঝপথে খুব প্রবলভাবে ভুগতে হতে পারে এই এলএসজিকে। তো তাদের বেস্ট পসিবল মানে কি একাদশটা কেমন হতে পারে এইবারের সিজনের জন্য সেটা চলুন এবার আপনাদের সাথে শেয়ার করে দিই। আমি একটা একাদশ বানিয়ে নিয়েছি, অনেকটা এরকম। ওপেন করবেন এইডেন মার্করাম আর মিচেল মার্শ।
তো এই দুজন আর কি যখন লাইন আপে রয়েছে তো ডেফিনেটলি এরা ওপেন করার যোগ্য। তো মিচেল মার্শ এই জায়গায় আর কি ওপেনার হিসেবে নাও খেলতে পারতেন, তাকে নাম্বার 3তেও পাঠানো যেত, কিন্তু মানে এইডেন মার্করাম ছাড়া এই লাইন আপে সেরকম কোনো প্রপার ওপেনার নেই, মানে ভরসাযোগ্য কোনো ওপেনার নেই বললেই চলে। তো ওই কারণে মিচেল মার্শকে হয়তো বাধ্য হয়েই ওপেন করাতে হবে এলএসজিকে। তো মার্করাম আর মিচেল মার্শ ওপেন করবে। নাম্বার 3তে চলে আসবেন নিকোলাস পুরান। নিকোলাস পুরান বেশ কয়েকটা মরশুম ধরে এই এলএসজি টিমের বেশ ধারাবাহিক পারফর্মার, তো নিকোলাস পুরান ডেফিনেটলি একাদশে থাকবেন। নাম্বার 4-এ চলে আসবেন ক্যাপ্টেন ঋষভ পন্থ। তো ঋষভ পন্থ তো এই টিমের আর কি ক্যাপ্টেন, তো তাকে দলটা পরিচালনা করতে হবে খুব ভালোভাবে। মিডিল অর্ডারের আর কি মানে মেন স্তম্ভ কিন্তু ঋষভ পান্তকেই হতে হবে, তাকে সব রকমের রোলই কিন্তু ওই জায়গায় প্লে করতে হবে। শুধুমাত্র এই অ্যাটাকিং ক্রিকেট খেললেই কিন্তু হবে না, মানে যেটার জন্য ঋষভ পান্তকে আমরা চিনি। তো অ্যাজ আ ক্যাপ্টেন তাকে এই জায়গায় আরও বেশি দায়িত্বশীল হয়ে আমার মনে হয় ব্যাটিংটা করা উচিত। নাম্বার 5-এ চলে আসবেন আয়ুষ বাদনি। আয়ুষ বাদনিও সেই 2022 সাল থেকেই এলএসজি টিমের একবারে অবিচ্ছেদ্য অংশ। তিনি যখন আর কি যেটুকু সুযোগ পেয়েছেন সেটাকে ভালোভাবেই কাজে লাগানোর চেষ্টা করেছিলেন, সেই কারণে এলএসজি টিম ম্যানেজমেন্ট আয়ুষ বাদনিকে কিন্তু ওই আর কি রিটার্ন করেছিল। তো ডেফিনেটলি আয়ুষ বাদনি এবার আর কি এক ধাপ প্রমোট হয়, নাম্বার 5-এ তিনি ব্যাটিং করলেও করতে পারেন। নাম্বার 6-এ চলে আসবেন ডেভিড মিলার। তো ডেভিড মিলারের একাদশে থাকা নিয়ে প্রশ্নচিহ্ন ওঠার কোনো জায়গায় নেই। ডেভিড মিলারের টি-20 ক্রিকেটে কার্যকারিতা নিয়ে কোনো রকম প্রশ্ন উঠতেই পারে না। ফিনিশিংয়ে তিনি যেমন একেবারে সিদ্ধহস্ত, অপরদিকে তিনি কিন্তু আবার ইনিংস করার বা পার্টনারশিপ বিল্ড আপ করার কাজটা খুব ভালোভাবেই করতে জানেন। নাম্বার 7-এ চলে আসবেন শাহবাজ আহমেদ। এই বোলিং অলরাউন্ডারের রোলটা কিন্তু এই লাইন আপে খুব আর কি ভাইটাল হতে চলেছে। তো এর সাফল্যের উপর অনেকটা কিন্তু দলের সাফল্য নির্ভর করবে বলে আমার মনে হয়। তো তার ওই জায়গায় লেফট আর্ম স্পিন বোলিংটা খুব একটা কার্যকর না হলো, টি-20 ক্রিকেটের সাপেক্ষে খুব একটা আর কি মানানসই না হলো, 1 বা 2 ওভার তাকে কিন্তু বল করতে হতে পারে। আর ওই জায়গাতে মানে তিনি যদি গুরুত্বপূর্ণ পার্টনারশিপ ব্রেক করে দিয়ে দলকে যদি ব্রেক থ্রু এনে দিতে পারেন তাহলে সেটা এলএসজি টিমের জন্যই মঙ্গলজনক হবে। আর নিচের দিকে নেমে তিনি যেটুকু ব্যাটিং করার সুযোগ পান না কেন সেখানে কিন্তু তাকে কন্ট্রিবিউট করতেই হবে যদি এলএসজিকে ভালো করতে হয়। নাম্বার 8-এ চলে আসবেন রবি বিষ্ণোই। রবি বিষ্ণোইয়ের মতো লেগ স্পিনার এই লাইন আপে আছে মানে সেটা আর কি দলের মানে পজিটিভ এনার্জিটা অনেকটাই বাড়িয়ে দেবে, মানে দলের শক্তিটাও আর কি অনেকটা বাড়িয়ে দেবে বলা চলে। তো ডেফিনেটলি রবি বিষ্ণোই লিডিং স্পিনার হিসেবেই এই লাইন আপের একাদশে থাকবেন। নাম্বার 9-এ চলে আসবেন মায়াঙ্ক যাদব। তো মায়াঙ্ক যাদবের মতো আর কি এরকম র পেস বোলার আর কি খুবই কম রয়েছে এই মুহূর্তে ইন্ডিয়াতে। রেগুলার তিনি 150-এর উপর গতিতে বল করতে পারেন। গত মরশুমে তিনি মাত্র 4টা ম্যাচ খেলতে পেরেছিলেন, কারণ তারপর তিনি ওই ইঞ্জুরির কবলে পড়ে যাওয়াতে মানে সেইভাবে আর কি খেলতেই পারেননি গোটা সিজন ধরে। তো এবারও আর কি তিনি সেই ইঞ্জুরি থেকে কাটিয়ে ওঠার প্রসেসের মধ্যেই রয়েছেন। তো আশা করব ইঞ্জুরি থেকে পুরোপুরি মুক্ত হয় তিনি এই সিজনের বেশিরভাগটাই আর কি এই এলএসজিকে সার্ভিস দিতে পারবেন। আর নাম্বার 10-এ চলে আসবেন আবেশ খান। আবেশ খানও আর কি এলএসজি মানে আর কি টিম ম্যানেজমেন্টের সেই শুরুর থেকে আর কি তিনি অংশ 2022 সাল থেকে। তো আবেশ খানও কিন্তু এই টিমের হয়ে বেশ কিছু ম্যাচ উইনিং পারফরমেন্স করেছেন। সাম্প্রতিক সময় তার মানে কি ফর্মটা খুব একটা ভালো না গেলেও ডেফিনেটলি তিনি চাইবেন আইপিএলের মঞ্চেই আবার ভালোভাবে কামব্যাক করতে। আর নাম্বার 11-এ চলে আসবেন মহসিন খান। এই লেফট আর্ম পেস বোলার কিন্তু আমি বলবো গৌতম গম্ভীরের আবিষ্কার। গৌতম গম্ভীর এই পেস বোলারটাকে যেভাবে আর কি কাজে লাগিয়েছিলেন, যেভাবে তাকে গ্রুম আপ করে বড় করে তুলেছিলেন, আমি বলবো মহসিন খান আজ যে আর কি পজিশনে রয়েছে বা যেরকম আর কি তিনি মানে যেভাবে বোলিং করছেন বা তার বোলিং ক্যালিবার বা স্কিলগুলোকে যেভাবে ডেভেলপ করেছেন, এর জন্য মানে তাদের মেন্টর গৌতম গম্ভীরের অনেক বড় একটা অবদান ছিল। তো definitely as a left arm pace bowler Mohsin Khan এই একাদশে থাকবেন। আর এই জায়গায় তারা ইম্প্যাক্ট সাব হিসেবে খেলাতে পারে আব্দুল সামাদ অথবা আকাশদীপকে। তো পরে যদি আর কি এরা ব্যাটিং করে তাহলে ব্যাটিং গভীরতা বাড়ানোর জন্য আব্দুল সামাদকে ওই মানে মিডিল অর্ডারে বা লোয়ার মিডিল অর্ডারে খেলে দিতে পারে। আর পরে যদি তারা বোলিং করে তারা ওই বোলিং শক্তি বাড়ানোর জন্য আকাশদীপকে তাদের ওই বোলিং লাইন আপে ইনক্লুড করতেই পারে। তাহলে এই একাদশটা আমি আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন এইডেন মার্করম আর মিচেল মার্শ, নাম্বার 3-তে নিকোলাস পুরান, নাম্বার 4-এ ঋষভ পন্থ তাদের ক্যাপ্টেন, নাম্বার 5-এ আয়ুষ বাদনি, নাম্বার 6-এ ডেভিড মিলার, নাম্বার 7-এ শাহবাজ আহমেদ, নাম্বার 8-এ রবি বিষ্ণয়, নাম্বার 9-এ মায়াঙ্ক যাদব, নাম্বার 10-এ আবেশ খান আর নাম্বার 11-এ মহসিন খান। আর ইম্প্যাক্ট সাব হিসেবে চলে আসবেন আব্দুল সামাদ অথবা আকাশদীপ। আমার মতে এটাই এলএসজির জন্য একদম বেস্ট পসিবল প্লেইং 11 হতে পারে এইবারের আইপিএলের বেশিরভাগ ম্যাচের জন্য। একমত হবেন আমার সাথে? আপনারাও কি মনে করেন এটাই এলএসজির একদম বেস্ট 11 হতে পারে এইবারের আর কি গোটা মরশুমের জন্য? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।